আমার পিকুরানি আজকে আমার সাথে খুব মন খারাপ করেছে। অনেক সময় ধরে ওকে আমি কোলে নিইনি, এই কারণে ও খুব মন খারাপ করে বসে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমি ভিডিওটা শুরু করেছি সন্ধ্যার পর থেকে। আর প্রথমে যে পিকুরানিকে দেখাইলাম, পিকুরানি হচ্ছে আমাদের ঘরের নতুন সদস্য। আমার কুটুসোনা যখন হারিয়ে যায় খুব বেশি মন খারাপ হয়েছিল, এত বেশি মন খারাপ হয়েছিল যে পরে আপনাদের ভাইয়া বলল যে তুমি এতটা মন খারাপ করো না, ওটা ছিল আমার দেশি বিড়াল। তো ও বলল যে ঠিক আছে, এত মন খারাপ করো না, আমি তোমাকে একটা পার্সিয়ান ক্যাট কিনে দিব। তো যেই কথা সেই কাজ, সে কথা দিয়েছে আর কথা রেখেওছে, আমাদের জন্য নতুন একটা সদস্য আমাদের ঘরে নিয়ে আসছে। তো আমার কাছে খুব ভালো লাগে বিড়াল পালতে, যেমন বিড়াল, হাঁস, মুরগি, পাখি, এগুলো আমার পালতে খুব ভালো লাগে। এর আগেও আমি অনেক ভিডিওতে হয়তো বলেছি, যারা আমার পিছনের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন। তো আমি সন্ধ্যার পরে এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর যারা যারা আমার এই lifestyle daily blog video দেখতে পছন্দ করেন, আপনি চাইলে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর ভিডিওটা যদি আপনি ক্লিক করে থাকেন তাহলে লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। পুরো ভিডিও দেখতে দেখতে কোথাও কোনো অংশ ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকেই ভালোবাসা তৈরি হয়। আমি আজকে রাতের জন্য রান্না করছি এখানে করলা ভাজি আর হচ্ছে শসা দিয়ে রুই মাছ। আপনারা কে কে খান শসা দিয়ে রুই মাছ? আমরা কিন্তু শসা দিয়ে রুই মাছ খাই, মানে শুধু রুই মাছ না, শসা তরকারিটা চিংড়ি মাছ দিয়েও আমরা খাই অনেক সময়। তো এদিকে আমি তরকারি কিন্তু বসিয়ে দিয়েছি অলরেডি, আর মাছটা ধুয়ে এখন হলুদ লবণ মাখিয়ে মাছটা আমি ভাজতে দিয়ে দিব। একটু তাড়া আছে বাইরে যাওয়ার, বাইরে যাব। আগামীকালকে আমার বাসায় কিছু গেস্ট আসবে, তো তার জন্য কিছু টুকিটাকি কেনাকাটা আছে আর একটু বাজার করারও আছে। তো রাতে কিছু বাজার করে রাখবো, যেহেতু আগামীকালকে রবিবার।
তো রবিবারে কিন্তু আমাদের এই মিরপুরে অনেক দোকানপাট বন্ধ থাকে, অফ ডে। তো যদি গরু মাংস না পাই তাহলে তো সমস্যায় পড়ে যাব, সেই কারণে রাতেই কিনে রাখবো। তো চলে আসছি এই যে মাংসের দোকানে, মাংস অলরেডি নিয়ে নিচ্ছি। এখানে মাংসটাই শুধু নিব, আর মুরগিটা অনেক সময় বাসার কাছে যে কোনো দোকানেই মুরগি পাওয়া যায়, শুধু বাজারটা অফ থাকবে রবিবার উপলক্ষে। তো আমার ভিডিওটা রবিবারেই আপলোড দেওয়া হবে, যেহেতু আমি আগের দিন এটার ভয়েস দিচ্ছি তাই রবিবার বলছি। তো আমার বাসায় কে মেহমান আসবে, কারা আসবে, চেষ্টা করব আমি আপনাদের সাথে শেয়ার করতে। আর এই যে বাজারে গেলে আপনাদের ভাইয়া আমাকে বলছে যে তোমাকে নিয়ে এসে আমার লস হলো। এই যে একটা ডালা আর একটা ঝুড়ি নিয়ে আসছি, থালা বাসন ধুয়ে ঝুড়িটাতে পানি ঝরতে দেওয়ার জন্য, আর ডালাটা কাটাকাটি করার জন্য দরকার পড়ে। গরু মাংসটা আপাতত আমি ফ্রিজে রেখে দিচ্ছি, যেহেতু আমার মেহমান আসতে আসতে রাত হবে, মানে সন্ধ্যার দিকে আসবে, রাতে খাবে, তো সেই কারণে আমার তেমন একটা তাড়া নেই। আর এদিকে এই যে সব ধোয়াপালা রেখে আপনাদের ভাইয়ার সাথে চলে গিয়েছিলাম বাজারে। আপনাদের ভাইয়া যদি বাজারের কথা বলে, মাঝে মাঝে আমি একটু চেষ্টা করি সাথে যেতে, আর সাথে গেলে তো আমারই লাভ হয়। আর এই যে ঝুড়িটা আমার জন্য কত উপকার হয়েছে, তাই না? আর ভিম লিকুইডটা আমি ভিমের জারে ঢেলে যতটুকু ছিল প্যাকেটের মধ্যে ততটুকু ধুয়ে আমি পানিটা নিয়ে নিয়েছি। এটার কারণে কেউ আমাকে কিন্তু কৃপণ বলবেন না পুরা, আমি আসলে কৃপণ নয়, আমি একটু হিসাব করে চলি বলেই সংসারটা খুব ভালোভাবে চালাতে পারি। মধ্যবিত্ত পরিবারে যদি গৃহিণীরা একটু হিসাব করে চলে তাহলে কিন্তু সেই সংসারে কখনই অভাব অনটন আসে না। ব্যয় হিসাবে চলাফেরাই কিন্তু সংসারের অভাব অনটন দুর্দশা লেগেই থাকে। তো এই যে আমি যেইটুকু লিকুইড আমি চাইলে ফেলে দিতে পারতাম, কিন্তু না, এটা দিয়ে কিন্তু আমার এই ধোয়াপালাগুলো হয়ে গেল। তো এই কারণে অনেক সময় অনেকে বলতে পারে কত পরিমাণে কৃপণ, কিন্তু আসলে কৃপণ না, হিসাব করেই সংসার চালাতে হয়, হিসাব করেই জীবন চলতে হয়। হিসাব ছাড়া আপনি কখনোই কিছু করতে পারবেন না। তো এই তো আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু। রাতের খাওয়া দাওয়ার পরে রান্নাঘরটাও একেবারে গুছিয়ে পরিষ্কার করে নিব। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে টেবিলে যেই তরি তরকারি ছিল এগুলো সব আমি বক্স করে ফ্রিজে রেখে দিলাম। রেখে দিয়ে তারপর এই পানির বোতলটাও আমি ভরে রেখে দিচ্ছি, রাতে যদি কারো পানি লাগে যেন এখান থেকে খুব চটজলদি নিয়ে খেতে পারে, খোঁজাখুঁজি করতে না হয়। আর সেই সাথে টেবিলের ওপরটাও আমি খুব ভালোভাবে গুছিয়ে পরিষ্কার করে রাখবো।
এই কাজগুলো যদি আমরা রাতে করে রাখি তাহলে সকালে কিন্তু অনেক কাজ কম থাকে। সকালে যেহেতু ঘুম থেকে উঠেই নাস্তা বানানোর একটা ঝামেলা থাকে, সেই কারণে চেষ্টা করি সবসময় রাতেই এই কাজগুলো করে নিতে। তা আমি টেবিলটা কিন্তু পরিষ্কার করে চলে আসলাম থালা বাসনগুলো ধোয়ার জন্য। এই যে খাওয়ার পরে যে থালা বাসনগুলো বের হয়েছে এগুলো এখন ধুয়ে আমি পানির ঝরতে দিয়ে দিব। এইভাবে যদি কাজ করা হয় তাহলে আপনি কখনোই কাজ ঘন্টার পর ঘন্টা ধরে আপনার কাজ করতে হবে না। খুব সহজেই কাজ করে আপনি অনেক সময় ফ্রি থাকতে পারবেন। আসলে কাজ হচ্ছে এক ধরনের আর্ট, আপনি মন থেকে যেভাবে চাইবেন ঠিক সেভাবেই আপনি গড়ে তুলতে পারবেন। সব কিছু মনের উপর নির্ভর করে। আপনার মনটা যেভাবে আপনাকে চালাবে আপনি ঠিক সেভাবেই চলবেন। আর অলসতা তো অনেক বড় একটা রোগ, যাদের ভিতরে অলসতা আছে তারা কখনোই গুছিয়ে পরিপাটিভাবে থাকতে পারে না, তাদের সব কিছুতেই এলোমেলো থাকে। তা আমি কিন্তু এই যে প্লেটগুলো ধুয়ে রান্নাঘরটাও মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমি রাতে খাওয়া দাওয়ার পরে যেইভাবে রান্নাঘর পরিষ্কার রাখি এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো এই যে রাতে রান্না করেছিলাম, এখন চুলাটাও পরিষ্কার করে রাখবো। চুলাটা একটু ধুয়ে তারপর পরিষ্কার করে নিব। এই কাজগুলো যদি আমি রেখে দিতাম সকালের জন্য, হয়তো সকালে আমি করতাম, কিন্তু সকালে করতে গেলে আমি একদিকে নাস্তা বানানো, আরেকদিকে আমার ধোয়া পালা, এই যে চুলার এই অবস্থায় এটা মোছা, আমার জন্য কিন্তু সকালে অনেক বেশি কাজের একটা পাহাড় হয়ে যেত। তো এই কাজগুলো যেহেতু আমি রাতেই করে রাখছি, তো সকালবেলা কিন্তু আমার এই ঝামেলাটা আর থাকছে না। আমি সকালে ঘুম থেকে উঠে বাসি চুলাটা হয়তো একটু মুছে নিব, মুছে তারপরে চটজলদি আমি নাস্তা বানাতে শুরু করতে পারবো। আমার আর ধোয়া পালা কোনো কিছুর ঝামেলা থাকবে না। তো এইভাবে যদি আপনারা কাজ করে থাকেন, কারা কারা করেন জানি না, যদি কাজ করে থাকেন তাহলে তো অবশ্যই আপনাদের রুচিবোধ অন্যরকম, এটা বোঝাই যায়। আর যারা এইভাবে কাজ করেন না, আমি তাদেরকে বলবো একবার করে দেখবেন যে আপনার কত কাজ এগিয়ে থাকে, কতটা কাজ করতে আপনার ভালো লাগে। কাজ আসলে যদি আপনি মন থেকে সিরিয়ালভাবে কাজ করে যান তাহলে অল্প সময়ে অনেক কাজ করে আপনি অনেক বেশি সময় ফ্রি থাকতে পারবেন। তা আমি চুলাটা পরিষ্কার করে আবার একটু শুকনা ন্যাকড়া দিয়ে, সরি শুকনা তাওয়াল দিয়ে সব কিছু আবার একবার মুছে নিচ্ছি, যেন রান্নাঘরটা খুব দ্রুত শুকিয়ে যায় সেই জন্য।
আর এই যে ঝুড়িতে ধোয়াপালা সব কিছু আমি পানি ঝরতে দিয়ে দিয়েছি। সকালবেলায় এগুলা পানি ঝরা হয়ে গেলে তারপর জায়গায় জায়গায় রেখে দিব। এগুলো সব পানি ঝরে শুকিয়ে থাকবে। তাহলে আমার কতটা কাজ এগিয়ে গেল, তাই না আপুরা? এই কাজগুলো আমি রেখে দিলে কিন্তু এই কাজগুলো আমার সকালে আমাকেই করতে হতো। তারপর এই যে রান্নাঘরটা এখন আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। যেহেতু রাতে রান্না করেছি, একটু ময়লা তো হয়েছেই, তো সেই কারণে রান্নাঘরটাও আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। রান্নাঘরটা ঝাড়ু দিয়ে তারপর হাত মুখ ধুয়ে ঘুমানোর জন্য আয়োজন শুরু করে দিব। এবার বলেন কার কার ভালো লেগেছে আমার আজকের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আমার কিন্তু অলমোস্ট রাতের সব কাজ কমপ্লিট। এখন আমি একটু হাতটা ধুয়ে নিচ্ছি। হাত ধুয়ে তারপর আপনাদেরকে এক পলক আমার রান্নাঘরের লুকটা দেখিয়ে দিব যে আমার রাতের রান্নাঘরটা আমি কতটা পরিপাটি রেখে তারপর ঘুমাতে যাই। এই তো আমার রান্নাঘরটা। সকালে ঘুম থেকে উঠে যখন এইরকম একটা পরিপাটি রান্নাঘর দেখব তখন কিন্তু আমার সব কাজ করতে এমনিতেই মন থেকে ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।